চারিদিক থেকে বিপদ আসলে এই দোয়া একবার পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। প্রিয় ভাই, আপনার বিপদ জীবন থেকে সন্ধ্যার আগেই হতে পারে কেটে যাবে, সারা জীবন সুখে শান্তিতে থাকবেন। এমন এক মুহূর্তে আছেন, বাড়িতে বিপদ, কাজের জায়গায় বিপদ, নিজের শরীর নিয়ে বিপদ, বিপদই বিপদ, কোনো মতেই বিপদ থেকে মুক্তির রাস্তা কোনো দেখতে পাচ্ছেন না। তো যদি জীবনে আপনার বিপদ আর বিপদই হয় আসে, আমি এতটুকুন বলবো আপনাকে যে আপনি যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়া
ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱞ ᱫᱚ᱾
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সময়তে এবং কষ্টের সময়তে পাঠ করতেন। তো জীবনে যদি আপনার বিপদই বিপদ, চারিদিকে বিপদ, কি করবেন? ধৈর্য ধরে কষ্ট করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন আর বলবেন আলহামদুলিল্লাহ, আন্তরিকতার সাথে, মৌখিক নয়, আন্তরিকতার সাথে আপনি আলহামদুলিল্লাহ বেশি করে পাঠ করবেন। আর যে দোয়া পাঠ করবেন সে দোয়া হলো, হাদিস থেকে আপনাদেরকে বলবো আমি, আমার বানানো কোনো দোয়া বলবো না আপনাকে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করেছিলেন এবং হাদিস থেকে প্রমাণিত। তো সেই দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। ইবনে আব্বাস বলেন রাজিয়াল্লাহ তাআলা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ ও কষ্টের সময়তে এগুলি কথা বলতেন। তো যখনই আপনি জীবনে বিপদে বা কষ্টে থাকবেন তখন হতাশ বা নিরাশ হবেন না। অনেক সময়তে কি করেন যে হতাশায় ডুবে যান, কিন্তু আমি এতটুকুন আপনাকে বলবো যে হতাশায় না ডুবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি করে আপনি দোয়া করবেন। কোন দোয়া? যে দোয়াটি আপনাকে বললাম আমি। তো প্রিয় ভাই, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম, এই দোয়াটি বলবেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কষ্ট বা বিপদে পড়লে ওপরের এই দোয়া পড়তে শিখিয়েছেন। বুখারী শরীফ 6346 নম্বর হাদিস এই দোয়াটি আছে। তো আমি এতটুকুন আপনাকে বলবো, হাদিসে যে দোয়ার কথা আছে সেই দোয়ারই কথা বলবো। চারিদিকে বিপদ আর বিপদ, তো এই দোয়া পাঠ করবেন, আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন, হতে পারে সেই দিনই আপনার বিপদ কেটে যাবে। দেখেন ভাই, বিপদ মানুষের জীবনে অনেক রকমেরই হয়। তো কোন বিপদ কখন কাটবে আপনার আমলের প্রতি নির্ভর করে। মানে আমল যদি আপনার ঠিকঠাক থাকে, আল্লাহর প্রতি ভরসা থাকে, ধৈর্য ধরে করতে পারেন, আল্লাহ দোয়া করলে হতে পারে সেকেন্ডেও কেটে যেতে পারে। তো প্রিয় ভাই, একবার আমলটি করে দেখুন।